সমস্যাটা হয় যে আমি যশোর বোর্ড, কুমিল্লা বোর্ড, কিছু চট্টগ্রাম বোর্ড, কিছু বোর্ডে এমন কিছু সাবজেক্টের কঠিন কোশ্চেন করছি যেটা পারার মতো না, আবার কিছু বোর্ডের কোশ্চেন এমন ইজি করছে যেটা পারার মতো না। কিন্তু আলটিমেটলি দুইটা স্টুডেন্টই যখন অ্যাডমিশনের ফিল্ডে যায় তাদের সেম এইচএসসি রেজাল্ট থেকে জাজমেন্টটা করা হচ্ছে। এটা নিঃসন্দেহে অন্যায়। একটা কোশ্চেন পুরো আনপ্যাটার্ন করা হয়। এইচএসসি পরীক্ষা তো আসলে শুধু নটরডেমের পোলাপানের জন্য না বা হোলি ক্রসের পোলাপানের জন্য না। এইচএসসি পরীক্ষা ফর ম্যাথস পঁচিশের কোশ্চেনগুলো মানে কেমন জানি কার্ভি, মানে কোনোটা ইজি হচ্ছে, কোনোটা আবার খুব কঠিন হচ্ছে, আবার খুব কঠিন, আবার খুব ইজি, মানে একটা মিড মিড ক্যালিবার কোশ্চেন কিন্তু আমরা দেখতেছি না। সেইটা নিয়ে অবশ্যই স্টুডেন্টদের এন্ড থেকে আপত্তি থাকবে। অনেক ক্ষেত্রে যেসব দেখা যাচ্ছে যে কিছু স্টুডেন্ট চুরিও হয়তো বা করে নাই, হয়তো একটু মাথাটা ঘুরাইছে, মাথা তো ঘুরাইতেই পারি আমি, আমার তো চুরি করতে গেলে ভ্যালিড চুরি আমি শিখাই দিচ্ছি, শিখাই নিচ্ছি, নকল আনছি, ও ও ক্ষেত্রে আপনি তাকে এক্সপেল করেন হান্ড্রেড পার্সেন্ট, বাট মাথা ঘুরাইছে খাতা নাই হয়ে গেছে, বা একটু হয়তো এরকম করছে খাতা নাই হয়ে গেছে, হয়তো বা নিজের সাথে বিড়বিড়িয়ে কথা বলছে, আপনি ভাবছেন স্টুডেন্ট কথা বলছে। সো এক্ষেত্রে তারা তো আপনার সন্তানের মতো। সেক্ষেত্রে আমার মনে হয় গার্ডের ব্যাপারটাও জাস্টিফিকেশন অনুযায়ী করা উচিত যে না, স্টুডেন্টটা অ্যাকচুয়ালি ফল্ট করছে, চুরি করছে, দেন ওকে তার শাস্তি আমি আমিও দাবি করি, আমিও ফুল সাপোর্ট দিব আপনাকে, কিন্তু জাস্ট মাথা ঘুরাইছে কেন এই জন্য খাতা নাই হয়ে যাচ্ছে, এটা অনেক ক্ষেত্রে একটা স্টুডেন্টের পুরো লাইফ ডিস্ট্রয় করে দিচ্ছে। একটা স্টুডেন্ট একটা পরীক্ষায় ফেল করা, এটা এটা হয়তো বা শিক্ষক হিসেবে আপনার কাছে কিছু মনে হবে না, আমার কাছেও কিছু মনে হবে না, কিন্তু ওটা তার পুরো জীবন থেকে এক বছর মাইনাস করে দিচ্ছে। এক বছর সে তার ব্যাচের সাথে এইচএসসি পরীক্ষা দিতে পারবে না। That will effect him mentally, এবং এটা তার লাইফের একটা অনেক বড় ট্রমা। গোটা দেশকে পুরা কাঁপায় রাখে দেওয়ার মতো একটা ট্র্যাজেডি হইলো। এরকম ভয়ানক দৃশ্য যে বাচ্চা কাচ্চা মানুষজন আগুনে পুড়ে নাই হয়ে গেল, একদম ছোট ছোট বাচ্চা থ্রি ফোর ফাইভের মাইলস্টোন ট্র্যাজেডি। এরকম একটা ট্রমাটিক সিচুয়েশনে কিন্তু এইচএসসি পরীক্ষাটা ফেস করছে সবাই। আমি একটা খুবই স্ট্রং মানুষ, আমি ডেড বডি দেখে নিতে পারতেছিলাম না যে এটা কী হইলো। আমি অ্যাবনর্মাল ছিলাম দুই দিন, তা আমার চেয়ে তারা বয়সে ছোট, তাদেরও অনেক ইফেক্টেড ছিল এখানে। সো এই ট্রমাটা তাদের গেছে, কোনো দাবি না, এটা আমার অনুরোধ, আমিও আপনাদের সন্তানের মতো, তারাও আপনার সন্তানের মতো। সো সেক্ষেত্রে দুইটা অনুরোধ। এক হলো যে ইউনিটি কোশ্চেন। ইউনিটি কোশ্চেন মানে কি, যে আমার অনুরোধ থাকবে যে সব বোর্ড মিলে একটা কোশ্চেন করা হোক। যদিও অনেক ক্ষেত্রে এটা পসিবল হয় না, অনেক ক্ষেত্রে এখানে প্রশ্ন ফাঁসের একটা হিউজ চান্সেস থাকে, আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন। তো সেক্ষেত্রে যদি এক কোশ্চেন নাও করা হয়, যেহেতু সকল বোর্ড মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আন্ডারেই কাজ করে, সেক্ষেত্রে কোশ্চেনগুলো করার সময় যাতে একটা মানে ডেকোরাম মেনটেন করা হয়, যে চট্টগ্রাম বোর্ডেও যে কোশ্চেন আসতেছে, ঢাকা বোর্ডেও সেটা আসতেছে, বাট চেঞ্জ করে, একটু চেঞ্জ করে, অর্থাৎ যাতে স্ট্যান্ডার্ডটা বোর্ড ওয়াইজ মেনটেন করা হয়। এটা আমার মনে হয় আপনারা আমার পিতার বয়সী, আপনারা বসে আলোচনা করে এটা একটা সলিউশন বের করতে পারবেন ইনশাল্লাহ। দ্বিতীয় যেটা যেটা আমি আমার ছোট ভাই ভাই বোনদের হয়ে আপনাদের নিকট হাত জোড় অনুরোধ করতেছি, এবছর এসএসসি পরীক্ষার রেজাল্টটা খারাপ হওয়ার কারণে কিন্তু আমরা প্রায় চারটা সুইসাইডের নিউজ পাইছি। আমরা যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করি, একটা এইচএসসি রেজাল্ট একটা স্টুডেন্ট মানে নিতে খুব কষ্ট হয়, এবং এবারে এইচএসসি রেজাল্টটা তারা পাবে অ্যাডমিশন টাইমে যায়। আমি চাই না আমার ছোট ভাই বোনরা খুব বেশি ধাক্কাটা খাক। আপনারা তাদের পিতার সমতুল্য, আপনারা দয়া করে খাতা কাটার সময়, বিশেষ করে যে সকল শিক্ষকরা আমার ভিডিও দেখেন, আপনারা খাতা কাটার সময় দয়া করে নিজের সন্তানের মতো আমার ছোট ভাই বোনদের খাতাটা একটু দয়ার সহিত খাটবেন। অর্থাৎ এখানে খুব স্ট্রিক্টনেসের সাথে আমি বাইনারি মার্কিং করলাম, হয় জিরো দিলাম নয় ফুল মার্ক দিলাম, এটা আমার অনুরোধ করিয়েন না প্লিজ। যদি পারেন তাকে একটু নাম্বার দেন, যদি পারেন যদি সে কিছু লেখার চেষ্টা করছে একটু হলেও তাকে দেওয়ার চেষ্টা করেন। আমার মনে হয় আপনার দুই মার্ক হয়তো আপনার কাছে কিছু না, কিন্তু এই দুই মার্ক একটা স্টুডেন্টের পুরো জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। এটা হয়তো আপনার একটা আশীর্বাদ তাকে দেওয়া, একটা দোয়া তাকে দেওয়া। সো আমি এই দুইটা অনুরোধ আপনাদের নিকট রাখতে যাচ্ছি।